এক চা বিক্রেতা কীভাবে হয়ে উঠল অনলাইন কোর্সের কোটিপতি? মাত্র পনেরো টাকায় চা বিক্রি করতেন, আজ তার অনলাইন কোর্স বিক্রি হচ্ছে পনেরো হাজার টাকায়, আর মাসে আয় করছেন প্রায় লাখ লাখ টাকা। এই গল্প শুধু কোটিপতির না, এই গল্পটা সাহস, ঘুরে দাঁড়ানো আর নিজের ভাগ্য নিজে লেখার। আজকে যার কথা বলবো তিনি কখনো স্কুল ফিনিশ করেননি। নতুন জামার থেকে বেশি দিন পরের একটা চায়ের ফ্যান, তবুও এখন তার কোর্স কিনছে ইউনিভার্সিটির প্রফেসর পর্যন্ত। মানুষ ভাবে অনলাইন ইনকাম মানে স্ক্যাম, কিন্তু এই লোক প্রমাণ করে দিয়েছেন ইন্টারনেট শুধু সময় নষ্টের জায়গা না, বরং জীবন বদলানোর প্ল্যাটফর্ম। ঢাকা মিরপুর দশ নম্বরের ছোট এক চায়ের দোকান ছিল তার। প্রতিদিন চোদ্দ থেকে পনেরো ঘন্টা কাজ করতেন। গরমের দিনে ঘামে ভিজে যেত জামা। ঘরে স্ত্রী, দুই সন্তান, জীবন চলছিল হিমশিম খেয়ে। মাঝে মাঝে লোকেরা বলতো, চা বানিয়ে আর কত দূর যাবে? বন্ধু বান্ধব কেউ বিশ্বাস করতো না এই চাওয়ালা একদিন অনলাইনে কিছু করবে। একদিন এক ইউটিউব ভিডিও দেখলেন, অনলাইন স্কিল শিখে আয় করা যায়। চায়ের দোকানে মোবাইল দিয়ে ফ্রি কোর্স দেখা শুরু করলেন। ডিজিটাল মার্কেটিং, ভিডিও এডিটিং আর কিভাবে কোর্স বানানো হয়। মাথায় আইডিয়া এলো, আমি তো চায়ের দোকানে মানুষকে বোঝাই, তাহলে অনলাইনে তো বোঝাতে পারি। একটা মোবাইল আর গ্যারেজে বসে বানালেন নিজের প্রথম কোর্স, কিভাবে ছোট ব্যবসা দিয়ে বড় সফলতা পাওয়া যায়। আজ তার ওয়েবসাইটে আটটি কোর্স, স্টুডেন্ট ষাটটি দেশে ছড়িয়ে আছে, বাংলাদেশ, ইন্ডিয়া, মালয়েশিয়া এবং ইউকেতে। প্রতি মাসে প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা ইনকাম তার। নিজের দোকান ছেড়ে দিয়েছে, এখন অন্য চাওয়ালাদের ট্রেনিং দেন, তোমরাও পারবে। এই ভিডিও যদি আপনি এখনো দেখেছেন তাহলে মনে রাখবেন, আপনার পাশের লোকটা যে চা বিক্রি করে সেও একদিন কোটিপতি হতে পারে। আপনার পকেটে টাকা না থাকলেও আপনার জেদটাই হতে পারে আপনার বড় ইনভেস্টমেন্ট। শুরু করুন, ছোট করুন, কিন্তু থামবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। এমন আরো সত্যিকারের বিজনেস গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আমরা জানব এক রিক্সাওয়ালার আট কোটি টাকার প্যাশন ব্র্যান্ড কিভাবে তৈরি হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।